অ্যাম্বাসেডর সে নিজে এখানে আসছেন দেখার জন্য। I like to give a thanks to His Excellency. আমাদের কাছে আছে পাকিস্তান এম্বাসি এখানে আছে, আমাদের আলজেরিয়ার অ্যাম্বাসেডর এখানে আছেন, আমাদের এখানে প্যালেস্টাইনের আমাদের ডেপুটি আসছেন, সবাই দেখতে আসছেন যে আমরা কি কাজগুলো করছি। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আজকে আমি আরও ধন্যবাদ জানাতে চাই যে আমাদের কাছে আমি অনুরোধ করেছিলাম স্যালাইন দেওয়ার জন্য, বিভিন্ন কোম্পানি আজকে এসেছে আমাদেরকে স্যালাইন হ্যান্ড ওভার করার জন্য এবং স্যালাইনগুলো আমরা রিক্সাওয়ালাদেরকে দিব। আমরা এসএমসি আমাদেরকে দিয়েছে প্রায় 1.25 লক্ষ পিস দিয়েছে, আমাদেরকে এসিআই দিয়েছে, আমাদেরকে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আমাদেরকে দিয়েছে এবং অনেকে দেওয়ার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছি। এই স্যালাইনগুলা আমরা আমাদের ঢাকা শহরের, ঢাকা উত্তরের যে রিক্সা, সেই রিক্সা হচ্ছে হলো অফিসিয়াল রিক্সা প্রায় 30,000। আমরা 30,000 আমাদের যারা সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স আছে তাদেরকে আমরা এই রিক্সাওয়ালাদেরকে একটি করে ছাতা, 12টি করে ওরস্যালাইন এবং একটি করে হাফ লিটারের কন্টেনার তাদেরকে দিচ্ছি। হাফ লিটার এই জন্য দিচ্ছি, এটাও আমাদের চিফ হিট অফিসার পরামর্শ দিয়েছে যে হাফ লিটার যদি দেওয়া হয় তাহলে হাফ লিটারের মধ্যে একটি করে স্যালাইন তারা দিয়ে সাথে সাথে মিক্স করে তারা খেয়ে ফেলতে পারবে। আমি প্রথমে মনে করছিলাম যে 1 লিটার, তখন চিফ হিট অফিসার বললো না, সিস্টেমটা হলো থেকে হাফ লিটার দিতে হবে এবং এটা খুব ইজি যে স্যালাইনটা দিয়ে তারা পানিটা গুলা খেতে পারবে, এই জন্য আমরা দিচ্ছি। এবং আমরা এই ছাতাগুলো যেগুলো আছে এগুলো অ্যাডজাস্টেবল ছাতা, যদি কোনো রিক্সাওয়ালা যদি লম্বা হয় সে ছাতাটাকে লম্বা করতে পারবে, যদি কোনো রিক্সাওয়ালা তারা যদি শর্ট হয় ছাতাটাকে শর্ট করে নিতে পারবে। এবং এটির মাধ্যমে আমরা মনে করি আজকে যারা রিক্সা চালায়, যাদের একমাত্র উপার্জন হচ্ছে রিক্সা চালানোর মাধ্যমে, তারা যদি এই রোদ্রে অসুস্থ হয়ে যায়, তারা যদি রোদ্রে রিক্সা চালাতে না পারে, তাহলে তারা সারাদিনের ইনকাম, তাদের পরিবার কিন্তু চলতে পারবে না। এই জন্য আমরা চিন্তা করেছি যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যতগুলো রিক্সাকে আমরা লাইসেন্স দিয়েছি, প্রত্যেকটি রিক্সাকেই আমরা আজকে থেকে শুরু করলাম এই ছাতা দেওয়া। এটি আমি এখানে যেরকম করেছি, আমি বিভিন্ন অঞ্চলে অঞ্চলে যাব, গিয়ে ছাতাগুলো দিব। আমি মনে করি আমি সকল বিত্তবানদেরকে এগিয়ে আসতে অনুরোধ করব যে আপনারা আমাদেরকে যদি ছাতা কিনে দেন, আমাদের যদি ডিজাইনটা আপনারা দেখেন, তাহলে কিন্তু আমরা সেই ধরনের ছাতাগুলো কিন্তু আরও রিক্সাকে দিতে পারি। ঢাকা শহর রিক্সা কিন্তু আরও অনেক বেশি আছে, বাট আমরা অফিসিয়াল রিক্সা যেটা আছে এটাকে আমরা দেওয়া শুরু করেছি। আমি বিত্তবানদেরকে বলবো আমাদের পার্কগুলাতে আমাদের পার্কগুলোতে আমরা এই ধরনের আর্টিফিশিয়াল মিস্ট করতে চাই, যেটা কিনা যেটা কৃত্রিম বৃষ্টি। এই কৃত্রিম বৃষ্টির জন্য আমরা দেখেছি এক একটি পার্কে এক মাসের জন্য প্রায় 3 লক্ষ টাকা করে খরচ হবে। যদি কেউ এগিয়ে আসেন, অনেক কোম্পানি এগিয়ে আসতে পারে, অনেক অফিস আদালতে এগিয়ে আসতে পারে, ব্যক্তিগত কেউ এগিয়ে আসতে পারে, ছাতা দিতে পারেন, অথবা কৃত্রিম বৃষ্টি আমরা তৈরি করব বিভিন্ন পার্কগুলোতে, এগুলোতে আপনারা এগিয়ে আসতে পারেন। আমরা 35,000 ছাতা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে 35,000 ছাতা, 35,000 রিক্সাকে 12টি করে স্যালাইন এবং 35,000 রিক্সাকে হাফ লিটারের বোতল আমরা দেওয়ার এই কার্যক্রম আজকে থেকে আমরা শুরু করলাম ইনশাল্লাহ।